Bollywood অভিনেত্রী উর্বশী রাউটেলা ব্যয়বহুল সাজ পোশাক নিয়ে বছর জুড়েই আলোচনায় থাকেন। ভারতের গণ্ডি পেরিয়ে তার খ্যাতি ছড়িয়েছে বিদেশেও। ভারতীয় সিনেমায় ১ মিনিটের পারফরমেন্সের জন্য ১ কোটি রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ১ কোটি ৩২ লাখ টাকার বেশি পারিশ্রমিক নিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন এই অভিনেত্রী। এবার সৌদি আরবে স্টেজ শোয়ে ৭ কোটি রুপি নিয়ে এক আয়ের রেকর্ড গড়েছেন জনপ্রিয় এই মিস ইউনিভার্স ইন্ডিয়া খ্যাত অভিনেত্রী উর্বশী রাউটেলা। এ নিয়ে মানি কন্ট্রোলকে সাক্ষাৎকার দিয়েছেন উর্বশী রাউটেলা। এই আলাপচারিতায় জানতে চাওয়া হয়, জেদ্দায় পারফর্ম করার জন্য ৭ কোটি পারিশ্রমিক নিয়েছেন বলে জানা গিয়েছে। আন্তর্জাতিক শোতে সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া ভারতীয় অভিনেত্রী হিসেবে ইতিহাস গড়েছেন। এত বড় মাইলফলক কিভাবে গড়লেন? জবাবে উর্বশী রাউটেলা বলেন, বছরের পর বছর ধরে আমার নিষ্ঠা, শৃঙ্খলা এবং শিল্পের প্রতি বিশ্বাসের জন্য এবং ঐশ্বরিক পুরস্কার বলে মনে করেছি এটি। এই মুহূর্তটি কেবল আমার জন্য নয়, বরং প্রতিটি ভারতীয় নারীর জন্য ঐতিহাসিক, যারা বড় স্বপ্ন দেখার সাহস করে। আমি সবসময় গল্প পুনর্লিখনে বিশ্বাসী। আমি আশা করি এই মাইলফলক আরও দূর পর্যন্ত নিয়ে যাবে আমাকে এবং ভারতকে। সৌদি আরব ভ্রমণের অভিজ্ঞতা কেমন ছিল? এ প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, আমার সৌদি আরব ভ্রমণ করতে অসাধারণ লেগেছে। আমি প্রথম ভারতীয় নারী যে সৌদি আরবের জেদ্দায় পারফর্ম করেছি। জেদ্দা আর তার বাইরের মানুষের কাছ থেকে যে উষ্ণ ভালোবাসা, অতিথেয়তা পেয়েছি, সত্যি তা আমাকে গভীরভাবে স্পর্শ করেছি। এটি ছিল আমার জন্য এক দারুণ অভিজ্ঞতা। ইন্ডিয়া টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, উর্বশী রাউটেলা ২৩৬ কোটি রুপির মালিক। যদিও টেলিচাক্কার ডিএনএ ডেকান প্রতিবেদনে জানানো হয়েছে, উর্বশী রাউটেলা ৫৫০ কোটি রুপির মালিক। শুধু অভিনয় নয়, বিজ্ঞাপন, মডেলিং, সোশ্যাল মিডিয়া প্রমোশন, আন্তর্জাতিক প্রজেক্ট থেকেও মোটা অঙ্কের অর্থ আয় করেন এই অভিনেত্রী। ইনস্টাগ্রামেও তার অনুসারী সংখ্যা ৭২ মিলিয়নের বেশি। Saikat Ahmed Noor, celebrity lifeline.